হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমরা এখন আছি, একটু ঘোরাঘুরি করতে এসেছি গ্রামে, তাই আপনাদেরকে গ্রামের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। গ্রাম মানেই অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। গ্রাম মানেই প্রকৃতির সবুজের বিশাল অভয়ারণ্য। গ্রাম মানেই প্রকৃতির সাথে মিশে থাকা গ্রামীণ জীবন, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। গ্রামীণ পথঘাট মানুষকেই আকৃষ্ট। গ্রামীণ জীবনযাপন, গ্রামের প্রকৃতির বিশাল সৌন্দর্যের এক লীলাভূমি হচ্ছে বাংলাদেশের গ্রামগুলো। বাংলাদেশের প্রতিটি গ্রাম মনে হয় যেন সবুজের এক বিশাল সমারোহ। গ্রাম হচ্ছে মাটি ও মানুষের শেকড়ের টানের এক বিশাল প্রতিচ্ছবি। আর গ্রামীণ জীবনযাপন মানুষকে যেমন সতেজ রাখে, তেমনি মানুষের মন মানসিকতাকেও উৎফুল্ল করে তোলে। গ্রামের বৈচিত্র্য এবং বিচিত্র রকম পরিবেশ মানুষকে অন্যরকম করে তোলে। দেখতে পাচ্ছেন আবহমান বাংলার গ্রামীণ প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আমরা আপনাদেরকে গ্রামীণ প্রকৃতির অপরূপ সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করেন নাই, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে, আমাদের পাশে আপনাদের থাকাটা আমাদের জন্য চরম সার্থকতা, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমাদের মূল সার্থকতা। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমরা অনুপ্রেরণা খুঁজে পাই।
আপনাদেরকে সবসময় আমরা চেষ্টা করি ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত এবং আপনাদের সুচিন্তিত মতামত আমাদেরকে অনুপ্রেরণা দেয়। আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।